রাত পোহালেই জীবনবিজ্ঞান পরীক্ষা। আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন Samrat Exclusive-এর জীবন বিজ্ঞান বইয়ের লেখক এবং কয়া পিএএস হাই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আর এম স্যার। স্যারের কাছ থেকে আমরা প্রথমেই জেনে নেব, স্যার, রাত পোহালে মাধ্যমিক জীবন বিজ্ঞান পরীক্ষা, ছাত্রছাত্রীরা পরীক্ষার খাতাতে কোন কোন ভুল করে যদি একটু বলে দিতেন।
প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সতর্ক থাকবে প্রশ্নের নির্দেশ অনুসারে লিখবার জন্য। দেখা যায় তোমরা দাগ নম্বরগুলো সঠিকভাবে লেখো না, আর একটা প্রশ্ন শেষ হওয়ার পরে পরবর্তী প্রশ্ন শুরু করবার সময় তোমরা কিছুটা ফাঁকা জায়গাও রাখো না। তারপর বিভাগ ভিত্তিক যে প্রশ্ন শেষ হয় সেখান থেকে পরের বিভাগে যেতে গিয়েও ফাঁকা জায়গা রাখো না।
স্যার, এবার জানতে চাইবো আজকে এই রাতের মধ্যে কোন কোন প্রশ্নে একটু চোখ বোলালে ছাত্রছাত্রীরা উপকৃত হবে?
পঞ্চম যে অধ্যায়টা, পঞ্চম অধ্যায় পরিবেশ যে অধ্যায়, সেই অধ্যায়ে 24 নম্বর থাকে। এই 24 নম্বরের জন্য অল্প একটু পড়া, তার মধ্যে থেকে অনেক কিছুই তোমাদের কমন এসে যায় যদি একটু তোমরা সেইভাবে সতর্ক থাকো। আর একটা ব্যাপার যেটা বলতে চাইছি, ছবি চিত্র অঙ্কনের ক্ষেত্রে একদম সাজেস্টিভ কিছু অংশ আছে। আদর্শ নিউরনের বলেছি, একটি প্রতিবর্ত চাপের চিত্র অঙ্কন করা বলেছি। দ্বিতীয় অধ্যায় তোমরা আদর্শ ক্রোমোজোমের ভৌত গঠন চিত্র অঙ্কন করতে পারো। একটি উদ্ভিদ কোষ বা প্রাণী কোষের মাইটোসিস পদ্ধতির কোষ বিভাজনের মেটাফেজ দশা, এখানে যে কোনো একটা আসতেই পারে। তাহলে চারটে প্রশ্নের মধ্যে একটা অবশ্যই আসবে। আর অভিব্যক্তি অভিযোজনের ক্ষেত্রে হৃৎপিণ্ডের তুলনামূলক গঠনচিত্র, এটা তোমরা করতে পারো, এটা খুবই গুরুত্বপূর্ণ আমার মনে হয়। আর প্রথম অধ্যায়ের অর্থাৎ জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়ের ক্ষেত্রে মানবচক্ষুর বিভিন্ন অংশের অবস্থান, বৈশিষ্ট্য এবং কাজের যে সারণী, এটা দেওয়া আছে Samrat Exclusive-এর পেজ নাম্বার 25-26-এ, তোমরা দেখে নিতে পারো। ওখান থেকে একটা দুটো কোশ্চেন শর্ট কোশ্চেন হিসেবে আসতেই পারে। আর শেষ অধ্যায়ের নাইট্রোজেন চক্র গুরুত্বপূর্ণ। বিশ্ব উষ্ণায়নে জলের উচ্চতা বৃদ্ধি সুন্দরবনের যে পরিবেশ, সেই পরিবেশকে বিঘ্নিত করেছে, এই ব্যাপারটা তোমরা দেখতে পারো। ইনসিটু সংরক্ষণ, এক্সিটু সংরক্ষণ কাকে বলে এবং তার উদাহরণ কোথায় কোথায় আছে সেটা দেখতে পারো। শিকার, চোরা শিকার এবং বহিরাগত যে প্রজাতি আমাদের পরিবেশকে বিঘ্নিত ঘটাচ্ছে, সেই ব্যাপারে তোমরা গুরুত্বপূর্ণ হিসেবে এবার নিতে পারো। ভারতে এশীয় সিংহ, লাল পান্ডা এবং সংরক্ষণ এবং বায়োস্ফিয়ার, এই বিষয়গুলো ছোট ছোট প্রশ্নের মধ্যে তোমাদের আসতে পারে। আশা করি ভালো রেজাল্ট করবে এবং ভালো ফলাফল করতে পারবে।